ঠিক আছে মল্লিকা, ঠিক আছে, তুই কিন্তু আমাদের বাড়ি যাবি। ইস, বান্ধবীর সাথে দেখা করতে গিয়ে বাসটা মিস করলাম। এখন কখন যে বাস আসবে তার কোনো ঠিক নেই। এখন কোনো উপায় নেই এখানে দাঁড়িয়ে থাকা ছাড়া। উফ, কি ভ্যাবসা গরম।
দারুণ গরম, দারুণ গরম, দারুণ গরম।
দারুন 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 দারুন।
আমরা
আমরা আপনার তো বাস ফেল করেছি, আমরা কলেজ স্টুডেন্ট।
আমরাও আপনার মতো পরের বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। এক কাজ করলে হয় না,
কি কাজ রে?
এই ভাবসা গরমে বসে দাঁড়িয়ে মরাচ্ছে। এই চায়ের দোকানে ফ্যানের তলায় বসে তিনজন গল্প করলে কেমন হয়?
Very good, very good idea. চলুন না, ঠান্ডায় বসাও যাবে আর চাও খাওয়া যাবে।
আমি চা খাই না,
চা না খাওয়াই ভালো। আজকাল ডাক্তাররা কি বলে জানিস?
হ্যাঁ, কি বলে রে?
চা খেলে হজমের গোলমাল তো হয়, তার সঙ্গে বডির গ্লামার কমে যায়।
আরে বাবা, গ্লামারই তো আসল। তুই কি জানিস বালিগঞ্জ, টালিগঞ্জ এবং সল্টলেকের মেয়েরা মাগুর মাছ, থোর, মোচা কিছুই খায় না।
আরে খাবে কেন? এগুলো খেলে যে বডির গ্লামার কালো হয়ে যাবে। আমরা ঠান্ডা খাই, চলুন।
আমি ঠান্ডাও খাই না।
তাহলে আমি ট্যাক্সি ডাকি।
এই তো এতক্ষণ একটা ঠিক কথা বলেছেন। এই ভ্যাবসা গরম একদম। আরে বাবা, এই ভ্যাবসা গরম, এর মধ্যে ওই গরমে চায়ের দোকানে বসে চা খাওয়ার থেকে ট্যাক্সিতে চেপে গায়ে ফুরফুরে হাওয়া লাগাতে লাগাতে ইডেন গার্ডেন, গড়ের মাঠ কিংবা বাবুঘাটে বেড়াতে যাওয়া ভীষণ ভালো হবে।
কি আইডিয়া, কি আইডিয়া!
ট্যাক্সি ডাকবো?
আরে দাঁড়ান দাঁড়ান, একটুখানি অপেক্ষা করুন প্লিজ। এক্ষুনি আমার কলেজের এক বান্ধবী এখানে আসবে।
দারুন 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 দারুন।
আরে অত দূরে বসলে কি হয়?
মানে আমরা,
হ্যাঁ, আরে বাবা, কাছাকাছি না বসলে কি জমিয়ে গল্প করা যাবে?
ও না ভীষণ ভীতু ছেলে।
আমি ভীতু নই, আমি সপুর নম্র, বুঝলি? হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি করো?
আমরা কলেজে পড়ি
হ্যাঁ, কলেজে তো পড়ি, আমি স্কটিশে।
আর আমি Saint Xavier।
My God, good idea. মানে তোমরা স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট। আজ থেকে আমি তোমাদের বান্ধবী আর তোমরা আমার বন্ধু।
সত্যি?
হ্যাঁ, তোমাদের আমি ছুঁয়ে বলছি, সত্যি সত্যি সত্যি। অমন করে আমার দিকে হাঁ করে তাকিয়ে রয়েছো কেন? আরে বাবা, কথা বলো, গল্প করো। আরে সিগারেট থাকলে একটা ধরাও। আরে বাবা, বেশি থাকলে আমিও একটা সিগারেট খাবো তোমাদের সাথে।
এনজয় করো, খাও, সিগারেট ধরাও। না না, এখানে খাবো না, যদি কেউ দেখে ফেলে।
দুপুরবেলা বাস স্ট্যান্ডে কি আছে? আর দেখলেই বা কি ক্ষতি? আজকাল মেয়েরা তো সিগারেটটা টানে।
আমার বান্ধবীও খায়।
কিন্তু এখন তো এসে পৌঁছালো না। আমি ট্যাক্সি
দেরি হয়ে যাচ্ছে, চল চল চল।
এই, তোমাদের দেরি সহ্য হচ্ছে না তাই না? আচ্ছা, আমি যদি মেয়ে না হয়ে ছেলে হতাম তাহলে আমাকে বাবুঘাটে বেড়াতে নিয়ে যাবার জন্য তোমরা এরকম ট্যাক্সি ডাকতে? মানে বলছিলাম, আমি যদি যুবতী না হয়ে বুড়ি হতাম তাহলে সেই বুড়িকে বাবুঘাটে বেড়াতে নিয়ে যাবার জন্য তোমরা এরকম ঘন ঘন সিগারেট টানতে? দল, খবরদার আমাকে তুমি বলবেন না। চোখে সানগ্লাস লাগিয়েছেন বলে ভেবেছেন আমি আপনাদের চিনতে পারিনি? স্টুডেন্ট, কলেজে পড়ে, রক রেস্তোরাঁ কলেজ, 420 কলেজ, যেখান থেকে বসে আপনারা লক্ষ্য করেন কোন মেয়েটার কেমন ফিগার, কেমন করে কিসের টোপ দেখেছে গার্লস স্কুল কলেজের মেয়েদের। ঘরে আপনাদের মা বোন নেই।
এই সিরাজ, মেয়েটা ডুব মেরে আমাদের চিনে ফেলেছে।
এই চিনে ফেলে তো কি হয়েছে রে? ও চেঁচাচ্ছে বলে আমরা কি ওকে ছেড়ে দেবো নাকি? কখনোই না। ও মালটাকে আমরা এখনই তুলে নিয়ে যাবো।
শালা খুব মাল মনে হচ্ছে, একেবারে ফটাফটি রদ ঝাড়ছিস। শালা আমাকে তুলে নিয়ে যাবে না? এগিয়ে এসো, এগিয়ে এসো, কই না, হ্যালো হ্যালো ম্যাডাম, কই কই কই, এগিয়ে এসো, এগিয়ে এসো।
আমরা
মরে গেছিস তোরা, একদম ডেড বডি হয়ে গেছিস। নাহলে তোদের সামনে দাঁড়িয়ে ওই পুচকে মেয়েটা বোম্বে ফিল্মের নায়িকার মতো টুসকি মারতে পারে।
আরে বাস, লিডার, তা লিডার না লিডার মাইসিন ক্যাপসুল? কোন ডাক্তারের প্রেসক্রিপশন? এমবিবিএস না এমডি?
বিএমএস হোমিওপ্যাথি সিমটম দেখে ট্রিটমেন্ট। প্রথমে চোখ, তারপর মুখ, তারপর বুক।
তারপর চিৎকার, তারপর লোকজন, তারপর পুলিশ, আর তারপর সবার আদরে শ্বশুর বাড়ি যাওয়া।
আরে শ্বশুর বাড়ি যাওয়ার আগে নিজের বাড়িতেই ফুল সজ্জাটা হয়ে যাক সুন্দর।
এই খবরদার, খবরদার, একদম আজে বাজে কথা বলবে না।
বান্ধবী আমাদের রেগে গেছে লিডার।
রাখছো কেন বান্ধবী? আমাদের প্রিয় বন্ধু তুষার মল্লিকের এয়ার কন্ডিশন করা বেডরুম, শেড দেওয়া লাইট এবং ফ্যানের প্লেটে টুং টাং ওয়েস্টার্ন মিউজিক,
নরম বিছানায় তুমি আর আমি।
ফালতু কথা বলবে না, তাহলে কি তাই পুলিশ ডাকতে বাধ্য হবো?
পুলিশ, এই ব্ল্যাক পিস তুষার মল্লিককে তুমি পুলিশের ভয় দেখাচ্ছ? আরে পুলিশকে আমরা পালিশ করে রেখে দিয়েছি, পালিশ। এই ক্যাপ্টেন সিরাজ, ওই মালটাকে তুলে নে।
বান্ধবী ফর
ready for cinema shooting.
আমি ষষ্ঠা সুদন শক্তা ফেরা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী বিগো ভগবান বুকে এক দেই পদ চিহ্ন।
মনে রাখিস, আমার নাম তুষার মল্লিক। পুলিশের ভাই বলে তোকে আমি ক্ষমা করব না, কিচ্ছুতেই না।
আরে যা যা যা, ফোটানি মারিস না। পালিয়েছিস ভালোই করেছিস। আর একটা কথা বলে আমার মাথাটা গরম হয়ে যেত, আর তখনই একটা ক্যারাটে মেরে তোকে পাঠিয়ে দিতাম একেবারে হসপিটালে। কি হলো, এখন তুমি এখানে দাঁড়িয়ে আছো? যাও বাড়ি যাও বলছি।
আসলে আমি আপনাকে ধন্যবাদ জানাবার জন্য দাঁড়িয়েছিলাম।
একদম একদম মিথ্যে কথা বলবে না। ধন্যবাদ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। সব মেয়েগুলোই একরকম, বাড়ির বাইরে বেরিয়ে রাড়া করবে আর বিপদ বাঁধিয়ে চিলের মতো চিল্লাবে, কি আছো বাঁচাও পুলিশ।
না, আমি কিন্তু সেরকম মেয়ে নই, আপনি আমাকে ভুল ভাবছেন।
থাক, আমাকে আর জ্ঞান দিও না। সব মস্তান ঠেকাতে ঠেকাতে আমার নাম মস্তানের খাতায় উঠে গেল।
মস্তানের উপরে যে মস্তানি করে সেও তো অনেক বড় মস্তান। আপনি আমার গালে চড় মারলেন।
ভুল হয়ে গেছে, বিশ্বাস করুন, অন্যায় দেখলে না আমার মাথাটা কেমন গরম হয়ে যায়। এই দেখুন না, আপনি যে আমার অপরিচিত সে আমার খেয়ালই নেই। তখন থেকে আপনাকে আমি তুমি তুমি করে কথা বলছি, তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
না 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 না, আপনি কি করছেন? আপনি যদি ঠিক সময় না আসতেন তাহলে তো আমার ভীষণ সর্বনাশ হয়ে যেত। এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ।
এই যে শুনুন, বলছি আপনার নামটা যদি বলেন।
আমার নাম
বাহ, খুব সুন্দর নাম।
আপনার নামটা তো জানা হলো না।
আমার নাম? আমার নাম লিপিকা।
বেশ বেশ মিষ্টি নাম তো।
এতদিন কোথায় ছিলে পথ ভুলে তুমি কি এলে? প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া। কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যা বলিয়া।
হাওয়া মেঘে সরাই ফুল ঝরাই, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে লগন আজ ওঠ মন ভরিয়া।
ফুল ঝরাই
ভীমনাগের মিষ্টি আমার সুগার হওয়ার আগে আমি রেগুলার খেতাম। ফুরিয়ে গেল, আর কিছুটা হলে খুব ভালোই হতো। এই মহেশ, এই মহেশ, এই পবন, পবন,
আমাকে ডাকছেন কর্তা বাবু?
এদিকে শোন, এদিকে শোন।
কার কথা শুনি বলুন তো বাবু? ওদিকে বৌদিমণি ডাকছেন, এদিকে আপনি ডাকছেন, মহেশ ডাকছে বাজার থেকে কি আনতে হবে তাই জানবার জন্য। আমার হয়েছে যত জ্বালা। তাড়াতাড়ি বলুন, কি বলবেন বলুন।
আরে আস্তে আস্তে, জানিস তো এ বাড়িতে একটা রায় ভাগিনী আছে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন।
আয় আয় কাছে আয়। বৌমা কোথায় রে বৌমা?
তোর ঘরে লক্ষ্মী পুজো করছে
হ্যাঁ, সুকুমার থানা থেকে পারেনি তো?
না?
তাহলে এক কাজ কর, এই নে 30 থেকে আর কয়েকটা মিষ্টি নিয়ে যাও।
কি বলেন কর্তা বাবু, ব্লাড সুগারের রুগী আপনি আবার মিষ্টি খাবেন?
যা যা, বকিস না তো। সবাই যেন আমাকে জ্ঞান দেওয়ার জন্য বসে আছে। মিষ্টি খাবে না, সিগারেট খাবে না, যত সব। এই নে, এই নে, এই 10টা টাকা রাখ।
বাবু
এই নে, ব্যাপারটা বুঝছিস না কেন?
না না না,
আরে বড় ছেলে সুকুময় এখন থানা থেকে বেরোয়নি, মেজো ছেলে চিন্ময় এখন তো বন্ধুদের নিয়ে বেড়াতে গেছে, আর ছোট ছেলে কলেজে, আর শান্তি বৌমা শান্তিতে লক্ষ্মী পুজো করছে। এই সময় আমি যা ইচ্ছে তাই করবো, সিগারেট খাবো, মিষ্টি খাবো। আরে যা যা তাড়াতাড়ি যা।
যাচ্ছি। তবে
তবে
বৌদিমণি যদি জানতে পেরে আমাকে যদি বকাবকি করে, তাহলে আমি তো সব কথা বলে দেব।
সব কথা বলে দেবো। সামান্য একটা রান্নার ঠাকুর, সেও আমার পিছনে লেগেছে। আজ যদি গিন্নি বেঁচে থাকতো তাহলে বুঝতো ঠেলা। কর্তা বাবু, কিরে মহেশ, এনেছিস তো? এনেছি। একটু দেখে শুনে সাবধানে লুকিয়ে দে, নাহলে এই ভুবন ঠাকুরটা না হাড়ে হাড়ে মজা দেখতে পেলে বৌমাকে গিয়ে বলে দেবে।
এ কি রে, এই একটা?
বাকি 9টা সিগারেট আমি আমার শোবার ঘরে ওই বালিশের নিচে রাখবো, আমি অমনি করে লুকিয়ে লুকিয়ে খেয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, বারে বাহ, বারে মহেশ, তোর খুব বুদ্ধি আছে। শান্তি বৌমা এবার কিছুই টের পাবে না। হ্যাঁ, হাঁপতে দাঁড়িয়ে আছিস? আরে আগুনটা ধরা। একেই বলে সুখটান, বুঝলি? একেই বলে সুখটান। যা, এবার তুই চলে যা।
তাহলে কর্তাবাবু ওই কথাই থাকলো।
হ্যাঁ হ্যাঁ, সে তো থাকবে, সে তো থাকবে।
কিন্তু কর্তাবাবু একটা কথা, ওই রোজ লুকিয়ে একটা একটা সিগারেট খাওয়াতে পারবো ঠিকই, কিন্তু ওই যে মিষ্টি একটুও নয়।
কি কথা রে? হ্যাঁ, একটুও না। আরে আমাকে মিষ্টি জোগাড় জন্যে পবনই রয়েছে। হ্যাঁ, তাছাড়া আমার তো ভয়টাই কিসে? দোস্তুর মতো এ বাড়ির আমি গার্জেন, সবাই তো আমাকেই ভয় করবে। সুকুমের প্রথম পক্ষের স্ত্রী কমলা, সে যেমন আমাকে ভয় করতো, তেমনি ভক্তিও করতো। হতভাগিনী মেয়েটা বাচ্চা হতে গিয়েই মারা গেল। আমি জোর করে সুকুমের দ্বিতীয় বিয়ে দিলাম, সংসার শান্তি এলো।
বাবু এই মিষ্টি তাড়াতাড়ি খেয়ে ফেলুন, ঠাকুর ঘরে বেরোতে বেশি সময় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় নেই, দে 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 দে।
ধরুন।
হ্যাঁ, কি বললাম? কমলা, কমলা খুব ভালো মেয়ে ছেলে ছিল, কিন্তু শান্তি বৌমা আরো ভালো। সুখের যে বয়সে কমলা কি হবে, সংসারটাকে একবারে মানিয়ে গুছিয়ে নিয়েছে। স্বামী, শ্বশুর, দু দেওর, এক কথায় গোটা সংসারটাকে হাতের মুঠোয় করে নিয়েছে। ওই যে জাত কেউটের বাচ্চা, দেখতে পেলে একেবারে ফোঁস। কিন্তু আমিও শ্বশুর, আমি ভয় করবো কেন?
বাবা, আমি এলাম, আপনি ঘুরে বসলেন, আমি ডাকলাম, আপনি সাড়া দিলেন না যে, কি ব্যাপার? মুখে মিষ্টি আছে বুঝি?
মিষ্টি কে বললে? কে বললে মিষ্টি? আচ্ছা বৌমা, তোমার মনটা বড়ই সন্দেহ আছে।
সন্দেহবাদী?
হ্যাঁ, না মোটেই না।
আপনি মিষ্টি খাননি? আপনি মিষ্টিও খেয়েছেন, সিগারেটও খেয়েছেন,
সিগারেট কি যে বলো বৌমা, ডাক্তার আমাকে সিগারেট খেতে বারণ করেছে না?
তাহলে এটা কি? হ্যাঁ, এটা কি?
বৌমা
উঠুন বলছি, উঠুন।
কতদিন সিগারেট খাননি, মিষ্টির মুখও পর্যন্ত দেখেননি। তাহলে লুকিয়ে লুকিয়ে সিগারেটটা আমি খেয়েছিলাম আর মিষ্টিটা আমি খেয়েছিলাম, তাই
বৌমা
বাবা আপনি তো সবকিছুকে অনিয়ম করে এইভাবে হাসতে হাসতে স্বর্গে চলে যাবেন, কিন্তু আপনার তিন ছেলের জন্য, এই সংসারের জন্য, আমার জন্য আপনি কি রেখে যাবেন বাবা? শুধু কান্না, কান্না আর কান্না।
সত্যি আমার তোর বুড়ো ছেলেকে ক্ষমা করে দে মা, ক্ষমা।
বাবা
মা গো, সেই এলি, যদি আর 5টা বছর আগে আসতিস তাহলে তোর শাশুড়ি দেখে যেতে পারতো। লক্ষ্মীর ঘরে লক্ষ্মীপতি মা আর শান্তি বৌমার কোনো তফাৎ নেই রে মা, কোনো তফাৎ নেই।
বাবা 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 বাবা, সে এক কথা, শাসন করতে গেলে আমাকে লক্ষ্মী বলে ভুলিয়ে ভালিয়ে শান্ত করে দেবে। আরে বাবা, আমি শান্ত হলে কি সংসারটা চলবে? দু ভাই পুলিশের চাকরি করে আর ছোট ভাই কলেজে পড়াশোনা করে। এত বড় একটা সংসার সাজিয়ে গুছিয়ে কে ঠিক করে রাখবে শুনি? বাবাদা, বাবাদা, মহেশদা, তোমরা কোথায় আছো? সেখানে সব কাজ করে ছুটে এসো।
কি হয়েছে বৌদিমণি?
কি হয়েছে বৌদিমণি? কিচ্ছু জানো না, দেখা চন্ডি কোথাকার। বাবাকে ফ্রিজ থেকে মিষ্টি কে দিয়েছে?
আমি না, আমি না, ওই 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 মহেশ।
কে বাবাকে সিগারেট কিনে এনে দিয়েছে? একদম মিথ্যে কথা বলবে না। মনে করেছে ঠাকুর ঘরে পুজো নিয়ে ব্যস্ত ছিলাম বলে আমি কোনো দিকে লক্ষ্য রাখিনি, তাই না? তোমরা কি জানো না এ বাড়িতে কে কি করছে সব দিকে আমার সমান নজর থাকে। বাবাকে ফ্রিজ থেকে মিষ্টি এনে দিয়েছে বাবাদা।
না না বৌদিমণি না, আমি না, ওই ওই মহেশ।
কি? আমি যখন ঘরে ছিলাম তুই এই লুকিয়ে লুকিয়ে মিষ্টি বার করছিস ফ্রিজ থেকে, আমি দেখিনি বুঝি?
আর তুই যে লুকিয়ে লুকিয়ে সিগারেটটা দিয়েছিলি কত বাবুকে তার বেলায়।
কি হলো তোমরা দেখলে তো? তোমরা দুজনেই ধরা পড়ে গেছো, দুজনেই সমান অপরাধী, দুজনকেই শাস্তি পেতে হবে। নাও কান ধরো, কান ধরো, ধরো কান, উঠবস খাও। 1 2 3।
হয়েছে হয়েছে গো দিদিমণি।
মাস্টার দিদিমণি, তোমার ছাত্রদের শাস্তি দেওয়া হয়েছে। পবন, মহেশ, তোমরা ভেতরে যাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সেলাম বড় বাবু, হাজার হাজার সেলাম।
শুধু সেলাম দিলে তো হবে না, আরো অন্য কিছু দিতে হবে।
খুব হয়েছে, ছাড়ো তো।
শান্তি, তুমি কি সত্যি সত্যি রেগে গেছো?
না না, আমি মিথ্যে করে রেগে আছি।
শান্তি,
তোমার আশকারা পেয়ে, তোমার আশকারা পেয়ে না বাড়ির সকলে মাথায় উঠেছে।
কাজের লোকেরা কেউ বাবাকে ফ্রিজ থেকে মিষ্টি এনে দিচ্ছে, কেউ বাবাকে দোকান থেকে সিগারেট কিনে এনে দিচ্ছে। আর তোমার মেজো বাবু, তোমাদের মেজো বাবু তো সে কবে বেড়াতে গেছে, এখনো পর্যন্ত ফেরার নামটি পর্যন্ত নেই। আর ছোট বাবু, ছোট মোটো কোনোদিন কলেজ থেকে ঠিক সময় ফেরেই না। বলে এই সমস্ত খবর কি তুমি কিছু রাখো?
যারা পুলিশে চাকরি করে তাদের কি সংসারের খবর রাখার সময় থাকে? শান্তি করে হবে?
সময় হয় না,
এত বড় মহানগরীর বুকে কখন কি ঘটছে সেই খবর রাখতেই আমাদের হিমশিম খেতে হয়।
তা আমি জানি গো।
তাছাড়া না, পুলিশের মাথায় কত গুরু দায়িত্ব, শান্তি রক্ষার জন্য তাদের কত গভীরভাবে চিন্তা করতে হয়। যাক সে কথা, চিন্ময় হয়তো আজই ফিরবে, কিন্তু তন্ময় কি এখনো কলেজ থেকে বেরেনি?
না ফেরেনি, শুধু আজ কেন, কোনো দিনই সে ঠিক সময় কলেজ থেকে ফেরে না।
তোমার আশকারা পেয়ে দিন রাত
আরে কি করে ফিরবে? তোমার আজকাল পেয়ে ভাইটা মাথায় উঠেছে, আর তুমি তো ভাই বলতো অজ্ঞান।
তন্ময়কে বেশি আদর দিয়ে মাথায় তুলেছ তুমি।
কি আমি ওকে বেশি আজকাল দিয়েছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি আমাকে লুকিয়ে কে দেয়?
আর তুমি তুমি যে যখন তখন তোমার নিজের জামা প্যান্টটা খুলেও তাকে বলে তুই পর, সবসময় বলো ভালোভাবে পরীক্ষায় পাশ করতে পারলে তোকে মোটর সাইকেল কিনে দেবো। তা বেলা
আরে আমি তো দেব বলি, আর তুমি তো দিয়েই বসে আছো।
কি করবো, সে যে আমার সঙ্গে দুষ্টুমি করে বেড়ায়।
সে একটা গুন্ডাই হবে ছোট বাবু, তোমার আশকারা পেয়ে সে গুন্ডাই হবে, এই আমি বলে রাখলাম।
শোনো, মেজবাবুর দিকে না তুমি একটুখানি লক্ষ্য রেখো জানো, তার ভাব করতে আমার একদম ভালো লাগছে না।
বলো কেন?
10টা কথা বললে একটা কথার উত্তর দেয়। বাবা শুনে কষ্ট পাবেন, তাই বাবাকে বলিনি, তোমাকে বলছি শোনো, মেজবাবুর বালিশের নিচে থেকে না একটা মেয়ের ফটো পেয়েছি। হ্যাঁ গো, একেবারে মেম সাহেবের মতো। আমি বাবা খুব ভালো বুঝছি না, তুমি বরং।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ভালো করে ভাবতে দাও। চিন্ময়ের বালিশের তলা থেকে মেম সাহেবের পোশাক আশাক পরা মেয়ের ছবি। আরে চিন্ময় তো পুলিশে চাকরি করে, আমার মনে হয় এটা কোনো সমাজ বিরোধী মেয়ের ছবি হবে।
না না না, মেয়েটা কোনো সমাজ প্রেস নয়, এটা একটা ভালো বংশের মেয়ে।
তুমি কি করে জানলে ঠাকুরপো?
বাহারে, মেয়েটাকে তো সেদিন আমি উদ্ধার করেছিলাম।
তন্ময়,
মেয়েটাকে আর সহজে উদ্ধার হয় দাদা? গুন্ডাগুলো সহজে ছাড়তে চায় না, কিন্তু আমিও তো তোমার ভাই, চালিয়ে দিলাম নিজের মার খেয়ে গুন্ডাগুলো একেবারে ভোগ একটা।
হ্যাঁ, আরে তুই যে মেয়ের কথা বলছিস সেই মেয়ের কথা আমরা বলছি না।
তবে
আমরা একটা অন্য মেয়ের কথা বলছি।
হ্যাঁ,
ও মারক গলি, আমি যে মেয়েটাকে উদ্ধার করেছি তার নাম লিপিকা।
ও বাবা, নামটা পর্যন্ত মনে গাঁথা হয়ে গেছে।
বৌদি খারাপ হবে উল্টো পাল্টা কথা বললে।
কি? হুম, ওরে বাবারে, দেখলে তো আমার ভাই কাণ্ডটা দেখলে তো? কি হলো, তুমি কি কিছু ভাবছো?
হ্যাঁ, শুধু ভাবছি না, গভীরভাবে ভাবছি।
কি এত ভাবছো বলো তো দাদা?
সে তুই বুঝবি না। আচ্ছা শান্তি, তুমি যে ছবিটা দেখেছো সেই ছবিতে কি মেয়েটা একা আছে?
না।
তাহলে
হয়ে গেল, পুলিশের নাকে ক্রাইমের গন্ধ।
তুই থাম তো, যা যা এখান থেকে যা।
কি হয়েছে, কি হয়েছে সুখেন? এমন করে চিৎকার করছিস কেন? তনু কি কোনো অন্যায় করেছে?
না না বাবা না, তনু অন্যায় করেনি, আপনি অন্যায় করেননি, অন্যায় করেনি আপনার বৌমা, কেউ ভুল করেননি। শুধু ভুল হয়েছে আমার এই বাড়িতে বড় ছেলে হয়ে জন্মগ্রহণ করাটা।
সুখ, তুই কি বৌমার মতন আমাকে শাসন করবি?
কেন কেন করবো না বাবা? আপনি যে আমাদের ছেলে, শান্তি আপনার মা, আমি আপনার বাবা, তাই বাবা মা ছেলেকে শাসন করবে না তো করবে কে?
আহ, আমার কত সুখ আর কতই শান্তি।
বাবা,
কিন্তু বাবা, আপনার সংসারের সুখ শান্তি বোধহয় আর বেশি দিন থাকবে না।
হ্যাঁ, সে কি?
শান্তি, তুমি সেই ছবিটা নিয়ে এসে তো, ছবিতে দুজনে আছে তো?
হ্যাঁ, তোমাকে দেখাবো বলেই সঙ্গে করে ছবিটা নিয়ে এসেছি। ঠাকুর, এই নাও ছবিটা, তোমার দাদাকে আর বাবাকে একবার দেখিয়ে দিই।
দাদা, বাবা, এসো এসো এসো, এই দেখো আমাদের সংসারের দুঃখ আর অশান্তির ছবি।
হ্যাঁ হ্যাঁ, সে কি?
ওই ছবিটা আমার আর ডোরার। ডোরাকে আমি রেজিস্ট্রি করে বিয়ে করেছি। হ্যাঁ।